তো পুজো শুরু হয় কি করে? পুজো শুরু হয় মহিষাসুর মর্দিনীর গল্প দিয়ে, যেই গল্প আমরা চণ্ডীপাঠ রূপে শুনে থাকি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রর কণ্ঠে। আর এই গল্প শুরু হয় মহিষাসুরকে নিয়ে।
মহিষরূপী অসুর, যাকে পরাজিত করতে পারবেন শুধু একজন স্ত্রী, কোনো দেবতা না, কোনো
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তৈরি করেছেন মা দুর্গাকে।
মা দুর্গা সৃষ্টি হলেন ত্রিদেবের হাতে, আর নানান দেবী দেবতারা তাকে দিলেন অস্ত্র। 10 হাতে 10 অস্ত্র নিয়ে মা তৈরি অসুর সংহার করার জন্য।
মায়ের মাটি একটা বৈশিষ্ট্য আছে।
পলি মাটি, গঙ্গা মাটি আর পতিতালয়ের মাটি দিয়েই শুরু হয় মায়ের রচনা।
এখন ভাবো তো, সেই দেবীকে যখন খড়ের কাঠামো দিয়ে, মাটি শিল্প দিয়ে যখন শিল্পীরা তৈরি করে, যখন দিন রাত জেগে জেগে মায়ের মূর্তি তৈরি হয়, তুলির আকারে ভেসে ওঠে মায়ের চোখ, তখন সেই সৌন্দর্য দেখার মজাই আলাদা হয়।
আর ওই জোড়া সাঁকোয় সেজে কুমোরটুলিতে ভোজ খেয়ে শোভাবাজারের রাজবাড়িতে রাত জেগে নাচ দেখে আবার এই গঙ্গার জলেই মাটি হয়ে মিলিয়ে যাবে।
হ্যাঁ, বলছিলাম ঠাকুরমশাই, আপনি কোন মায়ের কথা বলছেন?
আমাদের সবার মা দেবী দুর্গা।